এটা এলো কই हेलो हेलो ওনো নামু হ সম্মানিত উপস্থিতি আমাদের মঞ্চে কিন্তু দুই আর লাখ চিয়ার আছে দয়া কইরা কেও বাইরে গুরাগুড়ি করুন না যে মঞ্চে এসে বসি দেয়া যায় ও ভাই খবর আছে ও ভাই কোন শে খবর বাস মারগা আর জুরে খবর আছে

কচি কচি পুলা বানজাই আছে সবগুলারে গুলারে বয়স্ক ভাতা কইরা দিয়াম আর বৃদ্ধ যেগুলো আছে সবগুলার গুলারে বিধবা ভাতা কইরা দিয়াম রাস্তা ঘাট খাল বিল যা আছে এই যে রাস্তা ছিল রাস্তা খুদ্দা গাতা গাতা দিয়াম গাড়ি যাইবো থাননা খাইবো শরীর স্বাস্থ্য ভালো থাকবো খাল বিল যেগুলো আছে বইলা মাঠ বানাই দিয়াম পুলা বান আগে আবার ঘুরে আরবো ঠিক এই মুহূর্তে বক্ত বনা দিনন সংগ্রামী উপস্থিতি আজকে আমি আপনাদের মাঝে হাজির রয়েছে বদ নামারগা এই বদ নামারগা কিন্তু আজকের মার করা নিয়ে দেখেন পত্যকালেপিনে কলেটে টয়লেটে না আছে বদ না নিত্যদিনের নিৃত্য দিনের সঙ্গে বদ বছরা হতা ও সম্ভব বদ বসারা হাগে সম্ভব সুতরান আগামী দিনে নির্বাচরে এই বদ নামাকে বুদ্ধে আমাকে জয়যুক্ত করবে যদি বদ্দ্রবগা বাস করে আগামী দেশ হবে বদ্দ্রবগা দেশ আগামী দেশ হবে হাগামুদার দেশ আগামী দেশ হবে айজ্ঞ হতার দেশ কোথাও ঠিক কিনা সংগ্রামী উপস্থিতি ঠিকে দেখছেন কি আমার বাম পাশে এক চুর চুর নেতা এসরা বসন দি আছে মানুষ কত নিরলজ্জ হইলো কতইলে একি দিনে একি জাগে এসরা মিটিং দে এই সব নেতারে পেম খুলে পাতা মতে বাইরে এলো এটা লাজ না এরা বাস করলে এই দেশের রাস্তাঘাট খুঁজতে খটখটে মানে আরবো সব কিছু খালি করে আরবো রিলিভার জাল খায়ারবো, আরবো দইল খায় আরবো চিনি খায় আরবো এই স্বপ্নটাকে বর্জন করে আগামী দিনে যদি শান্তিতে হাঁটতে চান তাহলে বদ্ধমানকে একটা করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সঙ্গে আমি সাথে এই বন্ধুগণ ভাই চকড়ে লাগাছে লাগাই দে ভালোরা চুরার মায়ের বড় গলা কি করে প্যান্ট তো দুই দিন পরে পরব শালা আমার বড় বড় কথা ক চুরি হরতে হরতে পাশার ছাল গেছে গা দুদিন আগে আমার লোক চুরি হরছে বাঘ বেশি দিছি না দেখা বের লোক গিয়ে দিছে এ বাসপার্কা পাথি যে কত ভালা জানে গ্রামবাসীর খালা হ্যাঁ কচি কচি ছেড়ান দেখলে খুললা রে ব্যাংকের জালা না হ্যাঁ কই ছেড়া কি এই খালি পিছে পিছে খালে তো ওই লো যায় বাড়ি মার মাথা মা আমার প্রতিপক্ষ বারবার আসতেছে আমাকে আক্রমণ করার জন্য

নির্বাসনে আগে তো বহুত কিছু কোন যা পরে দেখালি বাস করে লয় খুজপা গোবারে আগে সাগল তুলি আর বার যা ধরা খাইছে পিঠটা মারি লগে হেশসারছিল আমি বেলচাটা খামছে তুইলা লইছি তুই এত কবর সস্তা তুই দে

কি রে তুই আমারে ভাইরা দিলি এই রে ধরছে আমি তো রে ফীরা মিয়া ফীরা দম নে হলনে এই যে রে খেলা দই গেছে গা